হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে এসেছি খুলনা এবং সুন্দরবনের দ্বিতীয় এপিসোড নিয়ে। এখন আমরা যাচ্ছি মংলা বন্দর থেকে বাগেরহাট খানজাহান আলী মাজার এবং ষাট গম্বুজ মসজিদ দেখতে। এখন আমাদের বাস আমাদের নিয়ে যাচ্ছে খুলনা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী মাজার দেখার জন্য। এখন আমরা আস্তে আস্তে মংলা বন্দর পার হয়ে যাচ্ছি। আমরা আমাদের গন্তব্যের খুব কাছে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা চলে আসবো বাগেরহাটে খানজাহান আলী মাজারের সামনে। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি খানজাহান আলী মাজারের সামনে মেইন ফটকে। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে পরে আমরা মাজার এবং মসজিদ পরিদর্শন করব। এখন আমাদের সামনে দুপুরের খাবার দেওয়া হয়েছে। আমরা সবাই মিলে দুপুরের খাবার খেয়ে এবং জুম্মার নামাজ আদায় করে আমরা মাজার শরীফ ঘুরব। এখন আমরা খানজাহান আলী মাজার পরিদর্শন করব। হযরত উলুগ খানজাহান আলী 1369 খ্রিস্টাব্দে দিল্লির একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষ তুর্কি জাতিভুক্ত ছিলেন। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা ও তার পিতার কাছ থেকে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লির বিখ্যাত ওলিয়ে কামিলা পীর শাহ নিয়ামতুল্লাহর কাছে। তিনি কোরআন ও হাদিস সুন্নাহর উপরে শাস্ত্রের উপরে গভীর জ্ঞান অর্জন করেন।
1418 খ্রিস্টাব্দে খানজাহান আলী যশোর বারোবাজার অবস্থান করেন এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ইসলাম ধর্ম প্রচারের ও প্রসার শুরু করেন। সুন্দরবনের কাছে বাগেরহাট অঞ্চলে লবণাক্ত পানির পরিবর্তে এবং মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে তিনি সৈন্যবাহিনী এবং স্থানীয় জনগণের সাথে নিয়ে প্রায় 360টি দিঘি খনন করেন। এই প্রচেষ্টায় তিনি স্থানীয়দের জন্য মিঠা পানির ব্যবস্থা নিশ্চিত করেন এবং ওই অঞ্চলের উন্নয়ন কার্যক্রম চালু করেন।
আমরা বিভিন্ন বই এবং কিছু তথ্য ঘাটাঘাটি করে খানজাহান আলী সম্বন্ধে এই ইতিহাস খুঁজে পাই এবং বাংলাদেশে তার আগমনের বিভিন্ন ইতিহাস খুঁজে পাই।
তিনি বাগেরহাট জেলায় ৩৬০টি পুকুর খনন করার পাশাপাশি বিভিন্ন স্থানে তিনি মসজিদ নির্মাণ করেন এবং উজুর ব্যবস্থা করার জন্য মসজিদের পাশে পুকুর খনন করেন। এখন আমরা খানজাহান আলীর মাজার এবং মসজিদ জিয়ারত শেষ করে এখন তার আশেপাশের বিভিন্ন দোকানে কিছু পণ্য ক্রয় করার জন্য আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি। এখান থেকে আমরা চলে যাব ষাট গম্বুজ মসজিদ এবং জাদুঘর দেখার জন্য। এই দোকান থেকে যে পণ্য ক্রয় করবেন মাত্র ৯৯ টাকায় পেয়ে যাবেন। এই দোকানটি ৯৯, সব পণ্য ৯৯ টাকায় পাওয়া যায়। আমরাও কিছু পণ্য এখান থেকে ক্রয় করেছিলাম ৯৯ টাকায় দিয়ে। এখন আমরা চলে এসেছি ষাট গম্বুজ মসজিদ। এখানে আমরা একটা জাদুঘর আছে, আমরা এই জাদুঘরটি পরিদর্শন করব। অবশ্য জাদুঘরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তাই আপনাদের জাদুঘরের ভিতরে কি কোনো কিছু দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কো স্বীকৃত আরেকটি ঐতিহাসিক স্থান। দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটিকে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল এই সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় এটি ১৫০০ শতকে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছে। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহাসিক স্থানের মধ্যে একটি।
অবস্থিত বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহাসিক স্থান মর্যাদা দেওয়া হয়েছে। ১৯৮৫ খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করেন। মসজিদটির উত্তর এবং দক্ষিণের বাইরের দিকে প্রায় ১৬০ ফুট ও ভিতরের দিকে প্রায় ১৪৩ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় ১০৪ ফুট ও ভিতরের দিকে প্রায় ৮৮ ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় ৮.৫ ফুট পুরু এবং ৬০টি গম্বুজে মসজিদের গম্বুজ সংখ্যা মোট ৮১টি। ৭ লাইনে ১১টি করে ৭৭টি এবং বড় গম্বুজ ৪টি, মোট ৮১টি। কালের বিবর্তনে লোকমুখের কথায় ষাট গম্বুজ বলে বলতে বলতে এই মসজিদটির নাম ষাট গম্বুজ পরিচিত হয়। ছুটির দিন হওয়াতে এখানে প্রায় অনেক ট্যুরিস্ট এখানে ঘুরতে এসেছে। আমরা যেদিন এইখানে ঘোরাঘুরি করেছি বা ঘুরতে আসছি এদিন প্রায় ফ্রাইডে ছিল, তাই ছুটির দিন হওয়াতে অনেক লোকজনের আনাগোনা দেখা গিয়েছে। পুরা মাঠটা লোক দিয়ে ভর্তি। এখন আমরা ষাট গম্বুজ মসজিদ পরিদর্শন করে এখান থেকে বের হয়ে যাচ্ছি। এটাই আমাদের খুলনা এবং সুন্দরবন ট্যুরের লাস্ট ভিজিটের স্থান। এখান থেকে আমরা রাতে বাসে করে চলে যাব ঢাকা। আশা করি সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।